বাংলা অঞ্চলেও কি একটা সময় সুবিশাল সাম্রাজ্য ছিল? প্রাচীন ঠিক কখন থেকে এই বাংলা অঞ্চলে বা আমরা যে ভূখণ্ডে বাস করি সেখানে সভ্যতা বা সাম্রাজ্যের সূচনা হয়েছিল? এই অঞ্চলটা কি প্রাচীনকাল থেকেই বারবার স্বাধীন ছিল বা বারবার স্বাধীন হতে চেয়েছে? আজকে বাংলার এই সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি খালেদ ফেরদৌস, সাধারণ জ্ঞান ইনস্ট্রাক্টর, Sure Job ষাটলিপি এবং কম্পিউটার ট্রেনিং সেন্টার। আজকে আমরা এই বাংলা অঞ্চল, অর্থাৎ আমরা যে বাংলাদেশে বাস করি এই অঞ্চলটার একটা সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রাচীন বাংলার কখন থেকে সূচনা, এটা নিয়ে আমাদের অনেকেরই ধারণা নেই। আমরা কেউ জানি যে 1971 সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার আগে ইংরেজরা শাসন করেছে, তার আগে আমাদের নবাব সিরাজউদ্দৌলা থেকে ইংরেজরা শাসনভার গ্রহণ করেছে, তার আগে মুসলমানদের শাসন ছিল। কিন্তু একটা সুশৃঙ্খল ইতিহাস আমাদের অনেকেরই জানা নেই। আজকে এই ইতিহাসটা সংক্ষেপে আলোকপাত করার চেষ্টা করব। প্রাচীন প্রায় 20,000 বছর আগে থেকে এইখানে প্রস্তর যুগের নিদর্শন পাওয়া যায় এবং বিভিন্ন তথ্য মতে বাংলা অঞ্চলে একটা সভ্যতার সূচনা ঘটে অঙ্গ সাম্রাজ্যের মাধ্যমে। আমি হচ্ছে বাংলার যে বিভিন্ন সময় যে সভ্যতা বা সাম্রাজ্য ছিল সেগুলোকে চারটা ফেজে ভাগ করেছি। চারটা ফেজের প্রথম জায়গায় দেখতে পাচ্ছেন হলো এগুলো হচ্ছে খ্রিস্টপূর্ব সময়, প্রায় 1200 শতাব্দীর দিকে, 1200 শতাব্দীর দিকে অঙ্গ নামে একটি রাজ্য গড়ে উঠেছিল, যেটি পরবর্তীতে বঙ্গ নামে পরিচিত হয়। পরবর্তীতে শিশুঙ্গ বা মগধ রাজ্যের অধীনে এই বাংলা অঞ্চলকে দেখা যায় এবং পরবর্তীতে গ্রিক বীর আলেকজান্ডারের সেনাবাহিনীর ঠেকিয়ে দেওয়া নন্দ সাম্রাজ্যের অধীনে একে দেখা যায়, যেখানে এই বাংলা অঞ্চলের দুটি অংশ ছিল, একটি হচ্ছে গঙ্গাঋদ্ধি এবং আরেকটিকে বলা হয়েছে প্রাসী অঞ্চল। তো পরবর্তীতে একটা সুসভ্য সাম্রাজ্যের অংশ হিসাবে বাংলা মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়, যা পরবর্তীতে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। কিন্তু একটি স্বাধীন অঞ্চল হিসাবে গঙ্গাঋদ্ধি বা প্রাচী অঞ্চল থেকে শুরু করে বাংলা এই পূর্ণাঙ্গ বঙ্গ অঞ্চল বা বাংলা শশাঙ্কের আমলে গৌড় সাম্রাজ্যের অধীনে আসে। অর্থাৎ সম্রাট শশাঙ্ক থেকে বাংলার একটি অধিকাংশ অঞ্চল, অর্থাৎ বর্তমান বাংলায় যে আমরা বসবাস করি, বাংলাদেশে বসবাস করি বা পশ্চিমবঙ্গের কিছু অংশ মিলিয়ে, এটি প্রথম যে একটা সময় একটা স্বাধীন রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে, সেটি হলো সম্রাট শশাঙ্কের সময়। পরবর্তীতে এই বাংলাকে কেন্দ্র করে গড়ে ওঠে পাল সাম্রাজ্য, যেটা আমার প্রথম প্রশ্ন ছিল যে এই বাংলা অঞ্চলকে কেন্দ্র করে কি একটি সুবিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল। এই পাল সাম্রাজ্য মধ্য ভারত, উত্তর ভারত, এমনকি দক্ষিণ ভারতে কিছু অংশ পর্যন্ত বিস্তৃত ছিল।
এই পাল সাম্রাজ্য প্রায় 400 বছরের মতো রাজত্ব করেছে। পরবর্তীতে আমরা যেই সাম্রাজ্যের কথা মোটামুটি শুনি, অর্থাৎ সেন রাজ্য, অর্থাৎ সেন শাসন, দক্ষিণ ভারতের সেনরা এসে বাংলাকে শাসন করে যায়। মোটামুটি আমরা এদের সেন সাম্রাজ্যের সর্বশেষ শাসক লক্ষণ সেনকে কিন্তু সবাই চিনি। তো প্রকৃতপক্ষে বিজয় সেনের মাধ্যমে সেন সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছে। পরবর্তীতে বল্লাল সেন এবং তার পুত্র লক্ষণ সেন কিন্তু এখানে শাসন করেছেন। তো লক্ষণ সেনের কথা যখন চলে আসে তখন হলো যে আমাদের ইতিহাসের দ্বিতীয় ফেজটা কিন্তু চলে গেল। তো দ্বিতীয় ফেজটা যেখানে চলে গেল সেখানেই কিন্তু একটা জায়গা শুরু হয়, সেটা হচ্ছে মুসলিমদের শাসন বা খিলজি শাসন। আমি একটা তথ্য দিয়ে রাখি, তথ্যটা হচ্ছে যে বাংলায় মুসলিমদের আগমন কিন্তু খিলজির ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আগমনের পরে নয়, তারপরে বিস্তার হয়েছিল। ইতিহাস মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় এই বাংলা অঞ্চলে মুসলিমদের আগমন ঘটে, অর্থাৎ সেটি প্রায় 632 বা এই সময়ের আশেপাশে। অর্থাৎ বখতিয়ার খিলজি আসারও আরও 600 বছর আগে থেকে এই বাংলা অঞ্চলে ইসলামের প্রচার শুরু হয় এবং সেটি খুব ধীর গতিতে বিস্তার লাভ করছিল। এবং বখতিয়ার খিলজির আগে কিন্তু এখানে একটি ধর্মীয় ভিত্তি হিসাবে বা শাসক হিসাবে মুসলিমরা আসেনি, অর্থাৎ একটি ধর্মীয় ভিত্তি হিসাবে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। খিলজি রাজবংশ 1206 থেকে বেশ কিছু বছর শাসন করে থাকে এবং পরবর্তী তুর্কি বেশ কিছু শাসক কিন্তু এখানে শাসন করেছেন। পরবর্তীতে আমরা সুলতানি শাসন দেখতে পাই, যেটি প্রায় 200 বছরের মতো বাংলা শাসন করেছেন, যেটি হচ্ছে 1352 থেকে 1576 সাল পর্যন্ত। তো সুলতানি শাসন সবচেয়ে গৌরবান্বিত হচ্ছে হলো সুলতান ইলিয়াস শাহর কারণে, এবং এখান থেকে মূলত একটি রাজনৈতিকভাবে আমাদের এই ভূখণ্ডের মানুষরা বাঙালি হিসাবে পরিচিত হয়, যেখানে ইলিয়াস শাহ নিজেকে শাহী বাঙালা হিসাবে নিজেকে অধিষ্ঠিত করেন। সুলতানি শাসনের মধ্যখানে আমরা রাজা গণেশের শাসন দেখতে পাই এবং সুলতানি শাসনের পরবর্তী সময় দ্বিতীয় ইলিয়াস শাহী শাসন এবং পরবর্তীতে হোসেন শাহী শাসন আমরা দেখতে পাই এবং পরবর্তীতে আফগানদের মধ্যে দেখতে পাই সুরি এবং কররানীকে। আমরা জানি যে শের শাহ সুরি, যিনি সম্রাট হুমায়ুনকে পরাজিত করেছিলেন, তিনি প্রথম থেকে বাংলাতেই সম্রাট হুমায়ুনকে পরাজিত করেন এবং পরবর্তীতে তিনি দিল্লি দখল করেন। এবং সুরিদের পরে বাংলাদেশে এই বাংলা অঞ্চলে কররানীরা শাসন করেছেন। কররানীদের পর বাংলায় দেখা যায় যে মুঘলরা কিন্তু শাসন করেছেন। এর মাঝখানে যে জিনিসটা লেখা হয়নি যে বাংলাতে 12 ভূঁইয়ারা ছিলেন, অর্থাৎ আমরা যে ঈশা খা, মুসা খা বা রাজা প্রতাপাদিত্য বা অন্যদের রাজা কেদার রায়, তাদের কথা যে শুনি, ওনারা হচ্ছেন হলো বাংলা 12 ভূঁইয়া, যদিও তাদের সংখ্যাটা 12 ছিল না, তারা ছিলেন সংখ্যায় বেশি। তো তাদেরকে পরাজিত করে, চূড়ান্তভাবে পরাজিত করে বাংলায় মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ মুঘলদের শাসন প্রতিষ্ঠিত হয়। এবং মুঘলরা গতকালের পরীক্ষাতেও এসেছে, মুঘলরা তাদের যে শাসনকর্তা এই বাংলা অঞ্চলে প্রেরণ করতেন, অর্থাৎ মুঘলদের অধীনে বাংলা অঞ্চলে যিনি শাসন করতেন তাকে বলা হতো সুবাদার। মুঘল সাম্রাজ্যের নিয়ম ছিল যে অঞ্চলটি শাসন করবেন সেই অঞ্চলটিকে বলা হবে সুবা, অর্থাৎ বাংলাকে তখন বলা হতো সুবা বাংলা। এই মুঘলদেরই পরবর্তীতে সুবাদাররা যখন স্বাধীন হন, স্বাধীনভাবে বাংলাকে শাসন করতে শুরু করেন, তখনই কিন্তু তাদের উপাধিটা হয়, অর্থাৎ নিজেদের উপাধিটা গ্রহণ করেন নবাব। তো আমরা যে জিনিসটা অধিকাংশ অবগত আছি সেটি হচ্ছে হলো 1757 সালে 23শে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলাকে একটি ষড়যন্ত্রমূলকভাবে পরাজিত করে ইংরেজরা বাংলা শাসন ক্ষমতা দখল করে এবং আমাদের শুরু হয় একটি প্রায় 190 বছরের ইংরেজ শাসনের একটি দুঃখজনক, একটি কলঙ্কজনক অধ্যায়, যেখানে আমরা ইংরেজদের প্রযুক্তি জ্ঞান বিজ্ঞান গ্রহণ করলেও একটি 190 বছরের একটি গোলামি কিন্তু আমরা পরিণত হই। 1947 সালে ইংরেজদের থেকে এই উপমহাদেশ মুক্তি লাভ করে এবং আমরা জানি ক্রমবর্ধমান আন্দোলন সংগ্রাম এর ভিত্তিতে 1971 সালে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হই এবং আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ লাভ করি। এই স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ গঠনের পেছনে আমরা ইতিহাসের প্রায় 4টি ফেজকে আমরা অতিক্রম করেছি। প্রাচীন যুগ, পরবর্তীতে মধ্যযুগের মধ্যপ্রাচীন যুগে আমরা মৌর্য, গুপ্ত, স্বাধীন গৌড়, পাল এবং সেন যুগ, এবং পরবর্তীতে মুসলিম যুগে খিলজি, সুলতানি, সুরি, কররানী, মুঘলদের শাসন এবং পরবর্তীতে প্রাক আধুনিক যুগ এবং আধুনিক যুগে ইংরেজ এবং পাকিস্তান শাসন আমল এবং আজকের এই স্বাধীন বাংলাদেশ। ধন্যবাদ আজকের ক্লাসে সবাইকে থাকার জন্য। আসসালামু আলাইকুম।